সন্ত্রাসী আটক করা সক্ষম হয়েছে। তার মানে এখন এর যে যত নেটওয়ার্ক আছে, এর যত কানেকশন আছে, সব আস্তে আস্তে আমরা ডিসম্যান্টাল করে দেবো। কোনো কানেকশন থাকবে না, এলাকাবাসী শান্তিতে নিরাপদে থাকতে পারবে। আপনারা সবাইকে জানাই।
Last two question.
গণ অভ্যুত্থানের পরে তার কাছে স্থানীয় সংসদ সদস্য তার কাছে তার স্থানে ছিল, এটা তার সে স্বীকার করেছে কিনা?
শেল্টারদাতাদের কি হবে? আমাদের কাছে এই ধরনের কোনো তথ্য নেই, এটা তদন্তের বিষয়, আরো ফার্দার তদন্ত চলবে এবং বিষয়টা আমরা খতিয়ে দেখব। Next question.
আর তার কাছে
সন্ত্রাসী রাজত্ব চালাতে সে যে অস্ত্রগুলো ব্যবহার করত, আপনারা যে অভিযান এ পর্যন্ত করেছেন, এই অভিযানে যে অস্ত্রগুলো উদ্ধার হয়েছে, এই অস্ত্র উদ্ধারে পর্যাপ্ত হয়েছে বলে আপনাদের মনে হয় কিনা, এবং যদি অস্ত্র থাকে এই অস্ত্র উদ্ধারে আপনাদের তৎপরতা অব্যাহত থাকবে কিনা?
আমি আপনাকে ইতিমধ্যে বলেছি, army will do every possible thing to hunt them down, এবং তার সহযোগিতা যারা আছে তাদের কাছে যে অস্ত্র আছে, will do will continue our operations. বুঝতে পেরেছেন? সুতরাং there is no satisfaction until we bring it down to zero. আমাদের আমরা যখন দেখবো যে সমাজে প্রত্যেকটা মানুষ নির্বিঘ্নে রাস্তা চলাচল করতে পারছে, তখনই আমাদের সন্তুষ্টি। সুতরাং it is a continuous process. Thank you.
Thank you very much.
অন্য দুজন যারা আছে তাদের পরিচয়গুলো যদি একটু দিয়ে দিতেন।
Thank you very much.
আর তার কাছ খামার থেকে বেশ কিছু গরু,
অন্য দুজন যারা আছে তাদের পরিচয়গুলো দেন।
এখানে দুইজন আছে তার সহযোগী, একজন হচ্ছে তার তাকে তার ইনফরমার, তাকে লাস্ট মুহূর্তে তথ্যটা দিয়েছিল পালিয়ে যাওয়ার জন্য, বাট সময় মতো পৌঁছাতে পারে। আরেকজন হচ্ছে তাকে তথ্য দিয়ে এবং তার কথাগুলো প্রকাশ করে সাংবাদিক হিসাবে, তারই পুষ্ট মদতপুষ্ট সাংবাদিক, তারই দোষর। এবং কোনো সাংবাদিক যদি তার বিরুদ্ধে লেখা লেখে, সেই তথ্যটা সে শাহিনকে পৌঁছে দেয়। তো এই এই ওই নেটওয়ার্ক পর্যন্ত আমাদের বিচরণ ছিল, আছে এবং ভবিষ্যৎ থাকবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
তার খামার থেকে গরু জব্দ করা হয়েছে।
নো, thank you, ধন্যবাদ। Thank you very much.
আচ্ছা, এভাবে।